Nabakrishna Deb বাহাদুর, তাকে আমরা চিনেছি শুধুমাত্র মুন্সি হিসেবে, কিন্তু তিনি বোধহয় প্রথম ওই চিঠি পড়বার জন্য তাকে প্রথমে ডাকা হয়েছিল, এটা কিরকম একটা গল্প আছে না?
নবকৃষ্ণের ব্রিলিয়েন্স হচ্ছে, নবকৃষ্ণ আরবি, ফার্সি, সংস্কৃত, ইংরেজি, বাংলা এই সব কটা ভাষা আয়ত্ত করেছিলেন। দুই, জমি জিরেতের জ্ঞান ছিল, জরিপ এবং জমির মাপ ইত্যাদি নিখুঁত বুঝতেন। অর্থাৎ জমিদারি সেরেস্তার কাজকর্ম এগুলোতে নবকৃষ্ণের একটা খুব বড় দখল ছিল। ফলে ওই হেস্টিংসকে ফার্সি শেখানো বা পরবর্তীকালে হয়তো ক্লাইভও ওর কাছ থেকে বেশ কিছুটা শিখেছিলেন, সেইগুলো উপরি, সেগুলো অ্যাকচুয়ালি ওর ক্যারেক্টারের বোনাস পয়েন্ট। হেস্টিংসের মুন্সি হিসেবে কাজ করতে করতে এবং তার সমকালীন যত ব্রিটিশার্স রয়েছেন, যেমন ওয়াটস, যেমন গভর্নর ড্রেক, এদের সঙ্গে ভ্যান্সিটার্ট, এদের সঙ্গে ওর খুব একটা ক্লোজ হবনবিং তৈরি হলো। এবং রাজকীয় যে সমস্ত কমিউনিকেশন, সেই কমিউনিকেশনে যেহেতু ফার্সিতে আদান প্রদান করতে হতো Murshidabad রয়্যাল আর্কির সঙ্গে, নবাবের সঙ্গে, সেখানে ইংরেজদের পক্ষ থেকে যাওয়া চিঠি মোস্টলি নবকৃষ্ণ দেবের ড্রাফট করা, the great draughtsman. Drake একটা খুব স্ট্র্যাটেজিক চিঠি, সেইটা ওকে দিয়ে ডিসাইফার করান। এটা হ্যাঁ, নবাবের যারা অ্যান্টিপার্টিস তৈরি হচ্ছিল, তারা যে প্রথম কনস্পিরেসি নাট যাকে বলে, সেইটা যে লিখিতভাবে পাঠালো ড্রেক, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে মুন্সি ছিল তোজাউদ্দিন, তাকে ট্রাস্ট করতে পারেননি তার, হ্যাঁ, তার ধর্মীয় ব্যাকগ্রাউন্ডের জন্য।
পড়েছিলেন উনি। মুসলিম ছিল বলে।
So he was looking for a Hindu man, যে ওটার ইন বিটুইন the lines যা যা লেখা আছে সেগুলো ঠিকমতো ব্যাখ্যা করে বোঝাতে পারবে, এবং যার নিজস্ব ইংলিশ নলেজ যথেষ্ট যথেষ্ট স্ট্রং। মানে আমি বলছি যে Ram is a very good boy and he was the most faithful son of King Dasarath, এই লেভেলের ইংরেজি নয়, তার থেকে ডিপার ইংলিশ এবং ডিপার ফার্সি দুটোই ইকুয়ালি করা, সেটা হলো। এবং এত চমৎকার তার প্রত্যুত্তরটা ড্রাফট করে দিলেন যে ড্রেক পুরো ভক্ত হয়ে গেলেন নবকৃষ্ণের।